সিকিমে বন্যা পরিস্থিতি, একশো পঞ্চাশ ফুট লম্বা ফুটব্রিজ তৈরি ভারতীয় সেনার। ভারী বৃষ্টির ফলে সিকিমে ফুলে ফেঁপে উঠেছে তিস্তা নদী। অবিরাম বৃষ্টির জেরে কোথাও ভেসে গিয়েছে রাস্তা, ভেঙে গিয়েছে ব্রিজ, তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। নিরাপদ আশ্রয়ে চলে যেতে বাধ্য হচ্ছেন সিকিমের স্থানীয় বাসিন্দারা। ক্ষতিগ্রস্ত গ্রামগুলির মধ্যে সংযোগ স্থাপন করার জন্য ভারতীয় সেনার ইঞ্জিনিয়াররা তৈরি করল একশো পঞ্চাশ ফুট লম্বা ফুটব্রিজ। তিস্তা নদীর উপরেই তৈরি করা হয়েছে এই ফুটব্রিজ। অত্যন্ত প্রতিকূল আবহাওয়া এবং কঠিন পরিস্থিতির মধ্যে সেনাবাহিনীর ইঞ্জিনিয়াররা তাদের অতুলনীয় প্রযুক্তিগত দক্ষতা প্রদর্শন করেছেন। আটচল্লিশ ঘন্টার কম সময়ের মধ্যে সম্পূর্ণ হয়েছে ব্রিজ তৈরির কাজ।